বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে দেখেন কত কালেকশন নিয়ে আসছি, একটু ফটো নেবেন সবাই। হ্যাঁ, এত এত কালেকশন নিয়ে আসছি, এটা ধরে রাখা যাচ্ছে না, এত ভারী। এবং আপনারা সবাই, ও বাবা, আপনারা সবাই বলছেন আপু শুধু টুকরা কালেকশন দেখান। আপনাদের জন্য আজকে প্রচুর টুকরা নিয়ে আসছি। এগুলো আমরা স্টক ফাঁকা করবো, আমাদের নতুন কালেকশন ঢুকবে, এই কারণে 50 থেকে 140 এর উপর যাবে না। চলেন দেখানো শুরু করি, বসে থেকে দেখাবো, কারণ টুকরা কালেকশন বসে না দেখালে হবে না। আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে 2.5 গজ পুরাটা নিতে হবে, 50 টাকা গজ, পুরাটাই নিতে হবে, কাটার অপশন নাই। এইটাতে আছে 3 গজ 12 গিরা, পুরাটাই নিতে হবে 50 টাকা গজ। এই যে এইটাতে আছে 3 গজ, দাম থাকছে 60 টাকা গজ। এই সাদাটাতে 5 গজের মতো কাপড় আছে, 4.5 গজ 5 গজের মতো কাপড় আছে, 60 টাকা গজ। এই যে এটাতে আছে 2 গজ কত 4 গিরা, 2 গজ 4 গিরা, 50 টাকা গজ। এই যে আর 2.5 গজ আছে, 70 টাকা গজ। এটাতে আছে 3 গজ, 140 টাকা গজ, অনলি 140। এই যে এটাতে আছে কত গজ আছে এটাতে? 3.5 গজ, 120 টাকা গজ, 120 টাকা পার গজ। এটা অনেক দামি একটা কাপড়, 250 টাকা গজে আমরা সেল করেছি। এটা দেখেন কত সুন্দর, শাড়ির জন্য খুবই ভালো হবে, যে নেবেন পুরাটা নেবেন, খুবই সুন্দর একটা কালেকশন। 9 গজ 12 গিরা আছে, এটা 90 টাকা গজে আজকে দিয়ে দিলাম। এই যে আমাদের ভাইরাল কাপড়, কাপড় নাই, অল্প পরিমাণের কাপড় আছে। এটাতে কাপড় আছে 6 গজের মতো কিংবা 5 গজের মতো, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। 130 টাকা গজ, অনলি 130। এই যে দেখেন আজকে স্টক ফাঁকা, এরপরে 1 গজ কাপড়ও পাবেন না। 6 গজ আছে, 130 টাকা গজ, 6 গজ আছে কাপড়। এই যে সাদাটা আছে দেখেন, এই সাদাটাতে কত গজ আছে? 7 গজ কাপড় আছে, 130 টাকা গজ, 130। এই যে 70 টাকা গজ, 3.5 গজ আছে, পুরাটা জুড়ে কাজ করা, 2.5 হাত বহর, 70 টাকা গজ। এই যে 130 টাকা গজ, 130 টাকা গজ, 3.5 গজ আছে। এই যে এটা 5.5 গজ আছে, দাম থাকবে 60 টাকা পার গজ। এটাতে আছে 5 গজ, 5 গজে 2 গেরা কাপড় কম হবে, 120 টাকা গজ, 120 টাকা পার গজ। এই যে এটাতে 6 গজ কাপড় আছে, দাম থাকবে 60 টাকা পার গজ। এই যে এটাতে আছে 7 গজ, 60 টাকা পার গজ। এটাতে আছে 7 গজ, 60 টাকা গজ। এই যে একটা সেই দিন অনেককে দিতে পারিনি, আমাদের আরেকটা কাপড় বের হয়েছে, 7 গজের মতো কাপড় আছে, 90 টাকা গজ। এটা খুবই সুন্দর, শাড়ির জন্য নিতে পারবেন আপনারা। এই যে 70 টাকা গজ, দেখেন একটা সুন্দর কাপড় চলে আসছে, এখানে 2.5 গজ কাপড় আছে, 70 টাকা গজ। এই যে 140 টাকা গজের একটা কাপড় চলে আসছে, 3.5 গজ আছে, 140 টাকা গজ। এই যে 130 টাকা পার গজ, 6 গজের মতো কাপড় আছে, 130 টাকা পার গজ হবে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে 120 টাকা পার গজ, এটাতে একটু বেশি আছে, মানে 10 গজের মতো আছে, কেটে দেওয়া যাবে। 120 টাকা পার গজ, দ্রুত অর্ডার করেন। এই যে 150 টাকা গজের একটা কাপড় আছে, এখানে কাপড়ের মাপ আছে 2.5 গজ। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা কুসুম হলুদ কালার, সেম ডিজাইনের ডিপ অলিভ কালার, কাপড়ের পরিমাণ আছে 2 গজ 4 গিরা, দ্রুত অর্ডার করেন। এই যে এটা আছে 2.5 গজ, 130 টাকা গজ। এই যে এটাতে আছে কতটুকু দেখেন তো কতটুকু আছে, এটাতে আছে 1.5 গজ, 70 টাকা গজ। এই যে এটাতে আছে 1.5 গজ সম্ভবত, 1 গজ 15 গিরা, যান 1 গজ 12 গিরা ধরে দেওয়া হবে, 130 টাকা গজ। এই যে 130 টাকা গজ, কালো কালার, কাপড়ের পরিমাণ আছে 3 গজ, দ্রুত অর্ডার করবেন। এই যে এটার কাপড় একটু বেশি আছে, কেটে দেওয়া যাবে, 130 টাকা গজ, দ্রুত অর্ডার করবেন। এই যে এটাতে আছে 6 গজ কিংবা 5 গজ কাপড় হবে, 130 টাকা গজ। কালোটাতে আছে 3.5 গজ কিংবা 4 গজ, 130 টাকা গজ। সাদা আরেকটা আছে 6 গজের, দাম থাকবে 130 টাকা পার গজ। এরপরে জাম কালার একটা দেখাবো, 130 টাকা পার গজ, খুবই সুন্দর। এগুলো স্টক ফাঁকা করছি জন্য আজকে দিয়ে দিচ্ছি। সাদা একটা কাপড় আছে 150 টাকা গজ, এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস। এই যে ল্যাভেন্ডার কালার 130 টাকা পার গজ, দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটার দাম থাকছে 130 টাকা পার গজ। সবুজ কালার দেখেন কত কালার, কত কালেকশন। এই যে এটা হয়তো বা 2 গজ কিংবা 2.5 গজ হবে, 70 টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। 250 টাকা গজের কাপড় 150 টাকা গজে দিয়ে দিলাম, 150 টাকা পার গজ। এই যে 200 টাকা গজের কাপড় নেন, 100, দাম থাকছে 130 টাকা পার গজ। এই যে এটার দাম হচ্ছে 60 টাকা গজ, 60 টাকা গজ। এই যে লাল খয়েরি মেরুন কালার 60 টাকা গজ, মিষ্টি কালার 60 টাকা গজ। 250 টাকা গজের কাপড়, 4 গজ আছে এটাতে, 4 গজ। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, 150 টাকা গজ। এই যে এটার দাম থাকছে 130 টাকা গজ। এরকম সুন্দর সুন্দর টুকরার ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই কাপড়গুলো শেষ হলে অন্তত এই কাপড়গুলো আমরা আর দিতে পারবো না, এটা জাস্ট স্টক ফাঁকা করে দিলাম। 5 গজ, 7 গজ, 6 গজ এরকম করে আছে। কোনোটা যদি কেটে দেওয়ার মতো হয়, যেগুলোতে লেখা নাই সেগুলো যদি কেটে দেওয়ার মতো হয় আমরা কেটে দেবো। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।